আসসালামু আলাইকুম গাইস, পরন্ত বিকালবেলা চলে আসলাম সবুজের মাঝে। আসলে যাচ্ছি ক্রিকেট খেলার জন্য মাঠে। তো যাওয়ার পথে দেখি কি সুন্দর সবুজ গাছপালা, যা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো চলে আসলাম মাঠে।
এ আফজল, রান আনতে খেল, রান এমনি এবার খেল খেল ভাবি দেখ ব্যাট চালাইস, মিস্টেক মিস্টেক হয়ে দেবো। বাউন্ডারি ভাবি আর না বাবা সাইডি।
একা মাইরা ইয়াটা শেষ করতো।
হ্যাঁ হোয়াইট তেত্রিশ মার।
দুই হয়েছে, দুই হয়েছে।
আয় হায় রে, আয় হায় রে।
এন দিলা উড়াইলো নি।
তো অনেক দিন পর ক্রিকেট খেললাম এবং ম্যাচটাও জিতলাম। অনুভূতি বলতে সত্যি ভালো লাগছে।